খামারে দুইটা ছাগল।
শুরু দুইটা দিয়ে। গরু পালতে হয়, নেট করে ঘর করা লাগে, নেটের ঘরের ভিতরে রাখা লাগে, যখন পর্দা লাগালে জরি বৃষ্টি হলে পর্দা নামাই দেওয়া লাগে, এমনি জানি আলো বাতাসটা পায়, রোদ্রের তাপ গরুর গতরে লাগলে ওই গরুটা ভালো থাকে।
আমরা আজকে একজন সফল খামারির কাছে এসেছি, যিনি খামার করে অনেকটা সফল হয়েছেন। এই খামারে ওনার গরু আছে, ছাগল আছে, হাঁস মুরগি। তো আজকে আমরা তার সাথে কথা বলবো এবং কি তার খামার আমরা ঘুরে ঘুরে দেখব। তিনি হচ্ছেন আমাদের এই রাজা মেম্বার, রাজা ভাই, মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার উবাজানি গ্রামে ওনার এই খামার। তো আসেন আমরা যাই খামারের ভিতরে ঢুকি, দেখি ওনার খামারে কোন কোন জাতের গরু আছে, কোন কোন জাতের ছাগল আছে এবং হাঁস মুরগি সহ যাবতীয় কিছু আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আপনারা সবাই আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের পাশেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা তো আপনার খামার না?
জি।
আচ্ছা, তো আপনার খামারে এখানে কয়টা গরু আছে মোট?
5টা গরু আছে।
এখন 5টা গরু আছে।
5টা গরু আছে।
এর আগে কি আরো ছিল?
হ্যাঁ, 10টা 15টা পর্যন্ত পালি।
ও আচ্ছা, তো এইবারে তো কম রাখছেন যে ভাই।
কিনতেছি, আবার ই করবো, আবার নতুন করে তোলা লাগবে শীত গেলে, শীত মৌসুম গেলে আবার গরু তুলতে হবে।
আপনার খামারে কোন কোন জাতের গরু আছে এখানে?
ইয়ে আছে, অস্ট্রেলিয়া আছে, তারপরে এই নেপালি আছে, তারপরে সিন্ধি আছে।
আমরা এখন আপনার ছাগলের খামার দেখব, তারপরে আপনার হাঁসের খামার দেখব।
হুম, আচ্ছা স্যার।
আমরা এখন ওনার ছাগলের খামারে যাচ্ছি। ওনার গরুর ঘর আলাদা এবং ছাগলের ঘর আলাদা, সহ যাবতীয় সবকিছু আলাদা আলাদা করছে। তো আমরা এখন ছাগলের খামারে ঢুকছি, আপনাদেরকে দেখাবো এই খামারের গল্প, আপনাদেরকে শোনাবো। ততক্ষণ পাশেই থাকুন। আমরা এখন ওনার ছাগলের খামারে ঢুকে পড়েছি। আমরা দেখছি ওনার ছাগলকে উনি খাবার দিচ্ছেন। এই আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখুন ওনার ছাগল, এই হচ্ছে ওনার ছাগল এই খামারে। ভাই আপনার খামারে কয়টা ছাগল আছে?
এখন 15টার মতন আছে।
15টার মতো আছে।
হ্যাঁ,
আপনার খামারে কি আরো ছাগল ছিল?
আগে ছিল, আরো বিক্রি করছি। আবার শীত গেলে আবার বাচ্চা আসবো 5টায়, আবার বাড়বো।
আরো ছিল?
আরো ছিল।
কতগুলো ছিল এই পর্যন্ত?
এই পর্যন্ত 20-25টা সবসময় পালি।
আচ্ছা, তো শীতের জন্য আপনি ছাগল বিক্রি করে এ করে রাখছেন।
হ্যাঁ, কমায় দিছি, বিক্রি করে ফালছি।
আপনি শুরু কয়টা ছাগল দিয়ে খামারে?
শুরু দুইটা দিয়ে, দুইটা ছাগল দিয়ে শুরু।
দুইটা ছাগল দিয়ে শুরু। আর দুইটা থেকে আপনার মানে এতগুলা হয়েছে, আরো তো ছিল বিক্রি করছেন।
হ্যাঁ, আরও ছিল, বিক্রি করছি।
আচ্ছা, তা আপনি কি আসলে খামার করে মনে হচ্ছেন যে আপনি লাভবান হচ্ছেন?
হ্যাঁ, এই ছাগলের খামারে লাভবান, লাভবান।
ছাগলের খামার লাভবান। এগুলো কিভাবে ভাই এই ছাগলগুলা পালতে হয়, একটু লালন পালন করতে হয় যদি বলতেন।
এটা লালন পালন করতে হয়, আপনার ঘাস বুনে ঘাস খাওয়ান লাগে কাইটে, তারপরে ছাঁটাই, খেসারি ভুসি, তারপরে কলইয়ের ভুসি, গমের ছাঁটাই, গমের খাল, এন বিভিন্ন দিয়া মিলিয়ে খাওয়ান লাগে। হ্যাঁ, রাত্রে ওইখানেই থাকে।
এখানেই থাকে না রাতে মনে হয় এই যে জায়গা থাকে না, বাতাস লাগে না?
হ্যাঁ হ্যাঁ, মাসালালা ঘর, এই ঘরের ভিতরে থেকে।
এটা তো খোলামেলা একটা ঘর এই যে।
না, ওই ইয়ে বেড়া আছে, তিরফল দিয়ে বেড়াটা নাই দিই।
তার মানে ছাগলের খামার বেশ লাভজনক।
লাভজনক মাসালে পারলে ফলরে না, মাসালে পারলে রোগ জীবাণু কম হয়।
এমনি কোনো রোগ জীবাণু যখন হয় তখন কি করেন?
তখন ওই ডাক্তার আছে, ট্রিটমেন্ট করা লাগে।
তো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করলাম ছাগল কিভাবে পালতে হয়, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং উনি নিজে মুখেই বলল এই ছাগলকে কিভাবে রাখতে হয়। ছাগলকে কিন্তু এই যে এরকম, এই যে দেখতে পাচ্ছেন এরকম মাচা করে তারপরে মাচার উপরে সেই ছাগলগুলোকে এখানে লালন পালন করতে হয়। আর চতুর্দিকে দেখতে পাচ্ছেন, চতুর্দিকে দেখতে পাচ্ছেন যে নেট জাল দিয়ে উনি আটকায় দিছে, খোলামেলা রাখতে হয় যাতে এখানে আলো বাতাস ঢুকতে পারে এই ছাগলের গায়ে।
খোলা। রোদ পায়।
আর গরু হচ্ছে ভাই, গরু কিভাবে পালতে হয় যদি একটু বলতেন।
হ্যাঁ, গরু পালতে হয়, নেট করে ঘর করা লাগে, নেটের ঘরের ভিতরে রাখা লাগে, যখন পর্দা লাগা লাগে, জরি স্টাইলে পর্দা নামাই দেওয়া লাগে, এমনি জানি আলো বাতাসটা পায়, রোদ্রের তাপ গরুর গতরে লাগলে ওই গরুটা ভালো থাকে, অসুখ জীবন রোগ জীবাণু কমায়।
আচ্ছা, গরু আপনি যে খামারে গরু অসুস্থ কি এই শীতের সময় অসুস্থ বেশি হয় না কম হয়?
শীতের সময় ঠান্ডাটা বেশি লাগে, গরমের দিনে আবার খাদ্যটা একটু কম খাওয়ান লাগে, রাত্রিতে বেশি খাওয়ান লাগে, সকাল আর রাত্রিতে দুবার বেলায় খানা দেওয়া লাগে না, সন্ধ্যার পরের থেকে 1 ঘন্টা খাওয়া 2 ঘন্টা খাওয়াইলে হয়ে যায়, তাইলেই ভালো। রাত্রিতে গরমের জন্য মোটা হয়ে গেলে গায়ে স্টক করার ভয় থাকে। আর গরুর ঘর পরিষ্কার রাখতে হবে, চুনা কাদা জানি ভিতরে থাকে না, ওর গায়ে জানি না লাগে।
আচ্ছা ভাই, এখন আমরা আপনার হাঁসের যে খামার, যেখানে আপনি হাঁস পালন করতেছেন, আমাদেরকে সেটা দেখান, আমরা সেটা দেখব। এই হচ্ছে রাজা ভাইয়ের হাঁসের খামার, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, হাঁস কি এইগুলাই না আরো ছিল?
আরো ছিল 50 হাঁস ছিল, আমি 50টার থেকে শুরু করছি, ছিল ওই বিক্রি করতেছে, এখন ডিম পারে না, ডিম পাড়া শেষের দিকে এসে গেছে, এখন ডিম এখন বিক্রি করতেছি।
আচ্ছা, তার মানে আপনি শীতের জন্য আপনি সবকিছু কমায় দিয়েছেন, এই তো?
আর ডিম পাড়া শেষ হয়ে গেছে, সব আস্তে আস্তে কমে যাবার, নতুন করে।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো আপনাদের সাথে শেয়ার করলাম একজন খামারির সবকিছু আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং উনি যেভাবে এই খামারে পরিচর্যা করেন, আপনারা সেরকম করলে মনে হয় আপনারাও এই খামারি, যারা খামারি হওয়ার স্বপ্ন দেখছেন তারাও হয়তো সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।